আমারে একজনে সেদিন কয় কোন এক কথার প্রেক্ষিতে যে নবীর সব দিন সম্পর্কে উম্মতেরে বুঝাও, যারা হক তাদের, আমি বলি যারা হক তাদের ব্যাপারে বলি, কানা অমুক দলের ব্যাপারে বলে লাভ নাই, দিন সম্পর্কে বলো। তা আমি বললাম যে উলামায়ে কেরাম আল্লাহওয়ালা যাদের বয়ান করি, যাদের ইতিহাস নিয়া, এটা দ্বীনের অন্তর্ভুক্ত, কারণ যার মধ্যে দিন নাই সে আল্লাহওয়ালা হতে পারে। কয় চরমোনাইয়ের কথা কইও না, কি কও? কয় দ্বীনের কথা কও। চরমোনাই দ্বীনের বাইরে। হ্যাঁ, ডাইনে দালাল, বামে দালাল, যারা দালাল দালাল জিকির করে এরা সব দালাল। মাথায় কোরআন শরীফ নিয়ে যদি বলা যায় তো একমাত্র বলা যাবে চরমোনাই কারো দালাল না। কি কেউ যদি প্রমাণ দিতে পারে ওই দিন থেকে আমি চরমোনাইয়ের নাম আর মুখে নিব না, যে তারা টাকা খাইয়া কথা ডান বাম করছে। কেউ যদি একটা প্রমাণ দিতে পারে ওই দিন থেকে আমি চরমোনাইয়ের নাম নিব না। আর এ পর্যন্ত আসি বিদায় আল্লাহ পাক বিজয় অবস্থায় রাখছেন। তার মানে কি অন্যেরা সব খারাপ? হ্যাঁ, এখন আমাদের চূড়ান্ত সময় উলামায়ে কেরাম এক হওয়ার। এখনো যদি হতে না পারি, লেখালেখি করি, বিরুদ্ধাচরণ করি, অমুকের এই দোষ অমুকের এই দোষ, তাহলে আপনার দোষের অভাব আছে নি? আপনার মাইয়ার দোষ, পোলার দোষ, বউয়ের দোষ, এরকম দোষ খুঁজলে বউ রাখা যাবে না, এরকম দোষ খুঁজলে সন্তানের পরিচয় দেওয়া যাবে না, এরকম দোষ খুঁজলে ইমাম সাহেবের রাখা যাবে না। কথা ঠিক না? দেখতে হবে যে দোষটা কি ব্যক্তিগত না সামাজিক কোনো বিষয়। ব্যক্তিগত দোষ আমার আছে, আপনার আছে, এটা থাকবেই। এজন্যই তো আমরা মানুষ, এজন্যই তো মানুষ। এইটাকে ধইরা এখনো যারা আলেমের পিছনে লেখালেখি করে, আল্লাহর কাছে দোয়া করি এদের হেদায়েত দান করুন। মুখে বলে আমরা সবাই এক হয়ে যাই, কেউ কারো বিরোধিতা করব না, ভিতরে গিয়া রাতের আধারে বিসমিল্লাহ ছাড়া, কলম ছাড়া লেখার মতো একটা পেপার আছে না নাই? হ্যাঁ, লেখালেখি চলতেছে। নাম কি? আহা, এত পরিমাণ গুজব।
এত পরিমাণ মিথ্যাচার, আলেম হইয়া আলেমের বিরুদ্ধে কিভাবে লেখে এটা আমার বুঝে আসে না। আমরা সব কিছু ভুলে গিয়া নতুন করে আমরা ওলামায়ে কেরাম এক হয়ে দ্বীনের পথে যদি আগায় যাই, তাহলে বিজয় আমাদের খুব নিকটে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। এই ফেসবুকের লেখালেখির থেকে নিজেদেরকে কন্ট্রোলে রাখে।